ভিডিও শুরুর আগে বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ করব। আমি অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও তৈরি করছি, কিন্তু কোনোভাবেই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না। প্লিজ বন্ধুরা, তোমরা একটি সহযোগিতা করো, দয়া করে পুরো ভিডিওটা দেখো আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিও। নয়তো বন্ধুরা, আমিও একদিন হারিয়ে যাব অসফল হওয়া ও ব্যর্থ হওয়া ইউটিউবারের মতো। আমাদের মধ্যে এখনও এমন অনেক লোক রয়েছে যারা পশু পাখিদের খুবই ভালোবাসে, আবার এমনও কিছু লোক আছে যারা নিজে খাবার জন্য পশু পাখিদের শিকার করে বা বিক্রি করে দেওয়ার জন্য পশু পাখিদের শিকার করে থাকে। আজকে এমন একজন মানুষের কথা বলতে যাচ্ছি যে পশু পাখিদের খুবই ভালোবাসত, কিন্তু এখানে অবাক করা বিষয় হলো পাখিগুলো সেই পাখিপ্রেমী মানুষটির ভালোবাসার মূল্য ভালোবাসা দিয়েই দিয়েছে। অন্তরা নামের এই মেয়েটি পশু পাখিদের খুবই ভালোবাসত, আর পশু পাখিদের ভালোবেসে সে তার বাড়ির আঙিনার আশেপাশে এরকমভাবে পাখিদের জন্য খাবার দিয়ে রাখত, আর সেখানে বিভিন্ন ধরনের পশু পাখি এসে নির্ভয়ে খাবার খেয়ে তাদের ক্ষুধা মেটাত। ধীরে ধীরে পাখিরাও বুঝতে পারে যে সে তাদের কোনো ক্ষতি করবে না। এভাবেই পাখিগুলোর সাথে সেই মেয়েটির ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। দেখতে দেখতে একদিন একজোড়া ঘুঘু দম্পতি মেয়েটির ঘরের বারান্দায় একটি ফুলের টবের ভিতরে তাদের সুখের সংসার পাতে এবং ঘুঘু দম্পতি তাদের ঘরে এক এক করে দুটো ডিমও পারে। বন্ধুরা, এতদূর পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য এতটা কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই তোমাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইবের আশা করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ঘুঘু পাখি দম্পতি তাদের আদরের ডিমে সমানভাবে ভাগাভাগি করে তা দিতে থাকে তাদের অনাগত সন্তানের আশায়। আর এই ঘুঘু পাখির সুখের সংসারটি দেখে অন্তরাও বেশ খুশি। আর পাখিপ্রেমী মেয়েটি ঘুঘু দম্পতির দিকেও বেশ ভালোভাবেই খেয়াল রাখত। সে মাঝে মাঝে ঘুঘু দম্পতিকে এভাবে আদর করে খাইয়ে দিত। ঘুঘু দম্পতিও মেয়েটির হাত থেকে নির্ভয়ে মনের আনন্দে খাবার খেত। দেখতে দেখতে সেই সুখের দিনটি চলে এলো। আজ ঘুঘু পাখির সংসার আলো করে তাদের প্রথম সন্তানটি জন্ম নিয়েছে। আর এদিকে বাবা ঘুঘু পাখিটি চলে যায় তার আদরের সন্তানের জন্য খাবার সংগ্রহে। কিন্তু সে কি আর জানতো এটাই যে তার শেষ যাওয়া। সে আর কোনোদিনও ফিরতে পারবে না তার আদরের সন্তান ও স্ত্রীর কাছে। বাবা ঘুঘু পাখিটি যখন এভাবে ঘুরে ঘুরে নিজের খাবার খাচ্ছে ও তার সন্তানের জন্য খাবার সংগ্রহে ব্যস্ত ছিল, তখন হঠাৎ করে সে তার নিজের অজান্তেই একজন দুষ্ট শিকারীর ফাঁদে আটকা পড়ে যায়। সে আর শত চেষ্টা করেও ফিরতে পারল না তার আদরের সন্তান ও স্ত্রীর কাছে। হয়তো দুষ্ট শিকারী সামান্য কিছু টাকার জন্য ঘুঘু পাখিটিকে বিক্রি করে দিবে, নয়তোবা রান্না করে খেয়ে ফেলবে। আমার মতে এমনভাবে বন্যপ্রাণীকে শিকার করা ঠিক নয়, কারণ আমরা কেউই জানি না তাদের ঘরে তাদের সন্তান বা ডিম রয়েছে কিনা। যদিও বন্যপ্রাণী খাবার একান্তই প্রয়োজন হয়, তাহলে নিজে পালন করে খাওয়া উচিত। তাহলে শুধু আমরা জানতে পারবো তাদের সংসারে কোনো নবজাতক বা ডিম আছে কিনা। এখানে কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিও প্লিজ। এদিকে অন্তরা নামের সেই মেয়েটি খেয়াল করছে সারাদিনে একবারও ঘরে আসেনি বাবা ঘুঘু পাখিটি। আর তখন মেয়েটি হয়তো বুঝতে পেরে গেছে ঘুঘু পাখিটি হয়তো কোনো দুষ্ট শিকারীর ফাঁদে আটকা পড়েছে, নয়তো কোনো দুর্ঘটনা হয়েছে। আর তার পরের দিনই দ্বিতীয় সন্তানটি জন্ম নিয়েছে। এখন যে মা পাখিটির কষ্টটি দ্বিগুণ হয়ে গেছে, তাকে যে একাই এখন দুটো সন্তানকে খাবার খাইয়ে বড় করতে হবে। তাই তো মা ঘুঘু পাখিটিকে সর্বদাই তার সন্তানের খাবার সংগ্রহের জন্য বাইরে থাকতে হতো। আর এদিকে মেয়েটি বাচ্চা দুটোর দিকেও ভালোভাবেই খেয়াল রাখত আর মাঝে মাঝে গায়ে হাত বুলিয়ে আদর করে দিত। দুটি বাচ্চাকে মানুষ করতে গিয়ে মা ঘুঘু পাখিটির এখন যে আর দম ফেরানোর সময় নেই। শত কষ্টের মাঝেও স্ত্রী ঘুঘু পাখিটি ও অন্তরার দিনগুলো বেশ ভালোই কাটছিল। বাচ্চাগুলো তাদের আদর যত্ন ভালোবাসা পেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। বাচ্চাগুলোর গায়ে এখন হালকা পালক গজিয়েছে। আনুমানিক বাচ্চাগুলোর বয়স এখন দশ দিন হয়ে গেছে। পাখিপ্রেমী সেই মেয়েটি মাঝে মাঝে ঘুঘু পাখির ছোট্ট বাচ্চা দুটিকে নিয়ে এভাবে খেলা করত। ঘুঘু পাখির বাচ্চা দুটোকে সে নিজের হাতে এভাবে খাবার খাইয়ে আবারও পানিও পান করাতো। ঘুঘু পাখির বাচ্চা দুটির সাথে সেই মেয়েটির বেশ ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এভাবে দেখতে দেখতে ঘুঘু পাখির বাচ্চা দুটির গায়ে সম্পূর্ণ পালকে ভরে গেছে।
আবার কখনো মেয়েটি স্ত্রী ঘুঘু পাখিটির সামনেই এভাবে বাচ্চা দুটির গায়ে হাত বুলিয়ে আদর করে দিত। দেখে মনে হতো এরা যেন কোনো বন্য পাখি নয়, এরা যেন মেয়েটির পরিবারেরই একটি সদস্য। আর পাখিগুলো মেয়েটিকে কোনো প্রকার ভয় পেত না। আসলে একটা কথা কি জানো বন্ধুরা, যেখানে ভালোবাসা থাকে সেখানে ভয়ের কোনো জায়গা থাকে না। বন্ধুরা, মেয়েটির সাথে ঘুঘু পাখিটির সম্পর্কটি তোমাদের কেমন লাগছে? আমার কাছে তো খুবই ভালো লাগছে। অবশ্যই তোমার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিও। ঘুঘু পাখির বাচ্চা দুটির গায়ে সম্পূর্ণ পালকে ভরে গেছে। তারা এখন বাসায় বসে ডানা ঝাপটাচ্ছে ওড়ার জন্য। হয়তোবা আর কিছুদিনের ভিতর বাচ্চা দুটি সেই বাসাটি ছেড়ে উড়াল দেবে নতুন কোনো ঠিকানার খোঁজে, নয়তোবা মেয়েটির ভালোবাসার কাছে আবদ্ধ হয়ে তারা সেই পরিবারের একজন হয়ে থেকে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনায় শেষ করছি।